আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমেড শিট দিয়ে কিভাবে pastry বানানো যায় সেটা। এটা দেখতে শুধু সুন্দর নয়, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে রেডিমেড শিট আর কি, pastry শিট, জাস্ট রোল লেখা আছে। এখানে দুটো পাপ আছে। আর এখানে আমি নিয়েছি কিমা, মুরগির কিমা, সাথে আমি কিছু শাক বা ভেজিটেবল যে যেমনি করে আমি দিয়ে সেটাকে পুর বানিয়েছি। এখন আমি এই যে খুলে নিচ্ছি শিটগুলো, তারপরে আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই তো দেখেন দুটো শিট আমি কেটে নিচ্ছি। এই তো আমি যে শিটগুলো বের করে নিলাম, এখন আমি কেটে নিচ্ছি। কাটাটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী কে কীরকম বানাবে, কেউ রাউন্ড করেও করে, কেউ স্কোয়ার, ট্রায়াঙ্গেল, যে যেভাবে পারে সেভাবেই করে। তো আমি এই যে একটা থেকে তিনটা করে লম্বা এরকম কেটে নিয়েছি, তারপরে ওটার থেকে আবার চারটা করে হবে। তো আমি এই যে এভাবে কেটে কেটে নিচ্ছি স্কোয়ার করে। এখন আমি এই যে একটা নিয়ে নিয়েছি, সেটার মধ্যে একটু পুর দিয়ে দিলাম। পুরটা কিন্তু যার যার খুশি মতো, কেউ বিফ, কেউ চিকেন, কেউ ভেজিটেবল। আমি একটু ভিতরে শাক সবজি বা কখনো একটু চিজ দিয়ে করে নিই। এই যে এভাবে দিয়ে আমি এভাবে করছি। আমি একটু চারকোনাতে একটু পানি, মানে হাত দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে টিপে টিপে আমি লাগিয়ে দিলাম। এখন আমি এই যে একটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো মতো মানে একটু মুখটাকে চেপে চেপে দিলাম যাতে আটকে থাকে। আবার কেউ চাইলে কিন্তু একদিকে ফাঁকও রাখতে পারেন। যখন মানে এটা বানানো হয় তখন কিন্তু দেখতে ভালোই লাগে যে ভিতরে পুরটাও দেখা যায়, সেটাও ভালো লাগে। যেহেতু আমি এখানে কিছু ফ্রোজেন করব এই জন্য আমি একদম মুখটা লাগিয়ে দিয়েছি, তা না হলে খুলে যেতে পারে সেজন্য। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো, এই যে দেখেন কাঁটা চামচ দিয়ে করে দিলে একটা ডিজাইনও হয়ে যায়। আমি এই যে আরেকটা করে নিচ্ছি। আমার এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো ছিল। এরকম শাক দিয়ে করলে কিন্তু ভালোই হয়। আমি এটা দিয়েও করি মাঝে মাঝে, আবার একদম মানে অন্য চিজ দিয়েও করি, ভিতরে মানে মাংস দিয়ে সাথে চিজ দিয়েও করি। তো এইভাবে আমি সবগুলো করে তারপরে আমি এই যে ট্রেতে নিয়ে নিয়েছি, সবগুলো আমার করা শেষ হয়ে গেছে। এখন এটার উপরে আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দিব।
তো আমি একটা ডিমের কুসুম নিয়েছি, একটা দুটা যে যে মানে যতটুকু দরকার দিবেন, শুধু কুসুমটা, সাদাটা না। আমি সেটা নিয়ে একটু ব্রাশ দিয়ে উপরে ব্রাশ করে দিচ্ছি। চাইলে কাঁটা চামচ দিয়েও দেওয়া যায়, এটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তো এখন আমি এই যে আমি ওভেনে ঢুকাবো 180 ডিগ্রি সেলসিয়াসে। ওভেনটা আমার প্রি হিট করা ছিল 10 মিনিট। এখন আমি ওভেনে ঢুকিয়ে দিলাম। আর হতে বেশিক্ষণ লাগবে না, আমি চেক করব, কারণ ভিতরে পুরটা তো রান্নাই করা, আর শীতটা হতে যতক্ষণ লাগে। এই যে দেখেন আমি বের করে নিয়েছি, আমার 20 মিনিট টু 30 মিনিট লেগেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।